হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ক্লাসে সকলকে স্বাগতম। আমি তোমাদের সাথে আছি আশরাফুল কবির নয়ন, পড়াশোনা করছি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়াতে। সো আজকে আমি একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে প্রতিসাম্যতা। আর তাহলে প্রতিসাম্যতা বলতে আমরা কি বোঝাই? যে সাম্য, সাম্য অর্থ সমতা, আর প্রতি অর্থ মানে প্রতি এককে যে সমতাটা বুঝেছে। আমরা প্রাণীবিজ্ঞানের প্রথম চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ টপিক প্রতিসাম্য নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যে প্রতিসাম্যতা বলতে কি বোঝায়? যেসব প্রাণীর কোনো দেহ বা অক্ষ বরাবর সমান অংশে ভাগ করা যায় সেসব প্রাণীকে আমরা বলতেছি যে প্রতিসাম্য। যেমন আমি যদি একটা প্রাণী চিন্তা করি, এটা যদি একটা গোলকীয় কোনো প্রাণী হয়, তাহলে তার অক্ষ বা তল বরাবর আমরা যে সমান বিভক্তে ভাগ করতে পারি, যদি আমরা এই বিভক্তটা করতে পারি তাহলে আমরা সেই প্রাণীকে বলতেছি প্রতিসাম্য। যেমন এটা একটা তল বরাবর, এই তল বরাবর যদি আমরা বিভক্ত করতে পারি তাহলে সেটাকে আমরা বলতেছি প্রতিসাম্য। তার এই তল বরাবর আমরা একটা ভাগ করলাম, আবার মধ্য অক্ষ বরাবর একটা ভাগ করলাম, এই বরাবর একটা ভাগ করলাম, আমরা বিভিন্নভাবে এই অংশটাকে ভাগ করতে পারছি। তাহলে এই যে আমরা বিভিন্ন তল বা কেন্দ্র দিয়ে ভাগ করতে পারি, এই যে অংশগুলো বিভক্ত করতে পারতেছি, এই জিনিসটাকে আমরা বলতেছি প্রতিসাম্যতা। এইটা যে কোনো প্রাণীকে আমরা কোনো তল বা অক্ষ বরাবর বিভিন্নভাবে অংশ ভাগ করতে পারি, এই অংশকৃত অংশগুলোকে আমরা প্রতিসাম্য অংশ বলতে পারতেছি। যে এই প্রতিসাম্যতা বিভিন্ন প্রাণীর ভিতরে বিভিন্ন রকম দেখতে দেখা যায়। প্রতিসাম্যতা প্রধানত আমরা আমাদের বইয়ে মেইনলি পাঁচ ভাগে দেখতে পাই। যে পাঁচ ভাগের নামটা প্রথমে আছে গোলীয় প্রতিসাম্য, তারপরে আছে অরীয়, তারপরে দ্বি অরীয়, দ্বিপার্শ্বীয়, আর শেষে আছে অপ্রতিসাম্যতা। এখন এই উদাহরণগুলো দেখব, আর হলো আমরা প্রকারভেদগুলা একটু দেখার চেষ্টা করি। প্রতিসাম্য সংজ্ঞা তো আমরা মোটামুটি বুঝতে পারছি যে প্রতিসাম্যকে মোটামুটি পাঁচ ভাগে লেখা যায়। প্রথমটা হলো গোলীয় প্রতিসাম্য, গোলীয় প্রতিসাম্য, তারপরে আছে আমাদের অরীয় প্রতিসাম্য, অরীয়, তারপরে হলো দ্বি অরীয়, দ্বি অরীয়, আরেকটা আছে দ্বিপার্শ্বীয়, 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 আর লাস্টেরটা হলো যে অপ্রতিসাম্যতা, অপ্রতিসাম্য। এই পাঁচ ভাগে আমরা দেখতে পারি, 1, 2, 3, 4 আর এই 5। মেইনলি এই পাঁচ ভাগে আমাদের প্রতিসাম্যতা দেখতে পাই। এখন প্রত্যেকটা প্রতিসাম্যের আমরা ধরন দেখব যে গোলীয় প্রতিসাম্য। এখন গোলীয় প্রতিসাম্য বলতে কি বোঝায়? এখন গোলীয় বলতে বুঝতেই পারতেছি যে কোনো গোলক বা হচ্ছে গোলকীয় কোনো বস্তুর ক্ষেত্রে মানে প্রাণীর ক্ষেত্রে বোঝাবে যে একটি গোলককে যেভাবে কেন্দ্র করে মধ্য দিয়ে অতিক্রান্ত কোনো তল বা সদস্য বরাবর ভাগ করা যায় সেটাকে আমরা বলতেছি যে গোলকীয় প্রতিসাম্য। তাই আমরা এখন গোলীয় প্রতিসাম্যের এখন আমাদের সংজ্ঞাটা তেমন বেশি গুরুত্বপূর্ণ না, তাহলে আমাদের এখান থেকে লাগবে কি মেইনলি উদাহরণগুলো লাগবে। এখন আমরা গোলীয় প্রতিসাম্যটা যখন বুঝতে যাই, তাহলে এটা যদি আমরা একটা গোলক চিন্তা করি, যদি একটা কোনো গোলকীয় প্রাণী হয়, তাহলে এর কেন্দ্র বা মধ্যক্ষ বরাবর যদি আমরা বিভিন্ন অংশে ভাগ করতে পারি, তাহলে আমরা তাকে কি গোলীয় প্রতিসাম্য বলতে পারি। যেমন এটা যদি আমাদের কেন্দ্র হয়, তাহলে এর মধ্যক্ষ বরাবর একে ভাগ করলাম, এই বরাবর আরেকটা ভাগ করতে পারলাম, আবার এই বরাবর আবার সেম ভাগে ভাগ করতে পারলাম, এই যে সেম ভাগে, তাহলে কি বিভিন্ন ভাগে বিভিন্নভাবে আমরা ভাগ করতে পারতেছি। এই যে এই অংশগুলা, এটাকে আমরা কি বলতে পারি যে গোলীয় প্রতিসাম্য। এটা কিসের চিত্র? গোলীয় প্রতিসাম্যতার চিত্র। এখন গোলীয় প্রতিসাম্য বোঝা গেছে যে কোনো একটা গোলককে এর মধ্য বা অক্ষ বরাবর যদি আমরা বিভিন্ন অংশে ভাগ করতে পারি, সেটাই হচ্ছে গোলীয় প্রতিসাম্য। এখন গোলীয় প্রতিসাম্যের সংজ্ঞাটা তেমন জরুরি না, জরুরি হলো এর উদাহরণগুলো। আর এর উদাহরণগুলো আমরা খুব সহজে একটা ট্রিক্স দিয়ে মনে রাখতে পারি, যেমন ভোর হলো। এখন ভোর হলো দিয়ে আমরা কি বুঝাই? এখানে তিনটা উদাহরণ আছে, একটা হচ্ছে ভলভক্স, আরেকটা হলো রেডিওলেরিয়া, আরেকটা আছে তোমাদের হলিওজোয়া। এখন আমরা ভোর হলো দিয়ে সহজে কিভাবে মনে রাখতে পারি? ভোরের প্রথম হলো ভিওতে হলো ভলভক্স, ভলভক্স, আরতে হলো রেডিওরিয়া, RADIOLARA, Radiolaria, আর হলোতে আমরা কি বুঝাইতেছি? হলোজোয়া, HOLIOZOA, হলোজোয়া। তাহলে ভলভক্স, রেডিওলেরিয়া আর একটা হচ্ছে হলোজোয়া, এই তিনটাকে আমরা সহজে মনে রাখার জন্য আমরা ভোর হলো ট্রিক্সটা ইউজ করতে পারি। তাহলে আমাদের সহজেই গোলীয় প্রতিসাম্যর উদাহরণগুলো খুব সহজে মনে রাখতে পারবো। আশা করি তাহলে আর ভুল হবে না। এখান থেকে এই প্রতিসাম্যতার উদাহরণগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে প্রতি বছরই মেডিকেল ভর্তি পরীক্ষা বলো, বুয়েট সরি ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন বলো, যে কোনো ভার্সিটি অ্যাডমিশন বলো, এখান থেকে একটা প্রশ্ন দিয়েই থাকে। ধরতে পারো এই টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক অ্যাডমিশন টেস্টের জন্য। তাই এখান থেকে তোমাদের উচিত অবশ্যই উদাহরণগুলা ভালোভাবে পড়তে হবে, কারণ এখান থেকে তোমাদের সত্য মিথ্যা টাইপের প্রশ্ন হবে যে নিচের কোনটি নয়। যেমন আমি এখানে যদি এই প্রশ্নটা করি যে নিচের কোনটি গোলীয় প্রতিসাম্যতা দেখায় না, প্রথমে বললাম যে কত দিলাম ভলভক্স, রেডিওলারিয়া, হলোজয়া, আর ঘতে একটা দিলাম যে স্পঞ্জ। তাহলে অ্যান্সারটা কী হবে? যে অ্যান্সারটা হবে স্পঞ্জ। এইভাবে প্রশ্নগুলো আসবে যে নিচের কোনটি সত্য নয়, বা নিচের কোনটি গোলীয় প্রতিসাম্যতার উদাহরণ নয়, বা নিচের কোনটি গোলীয় প্রতিসাম্য, এই টাইপের প্রশ্নগুলো এখান থেকে মেইনলি আসতে আমাদের দেখা গেছে। খুবই খুবই একটা ইম্পর্ট্যান্ট টপিক। সো আশা করি বুঝতে পেরেছো যে প্রথম গোলীয় প্রতিসাম্য।
আচ্ছা, এখন যদি আমরা অরিওর ক্ষেত্রে আসি, যে অরীয় প্রতিসাম্যটা বলতে কি বুঝেছে, যে কোনো প্রাণীর দেহকে যদি কেন্দ্রীয় লম্ব অক্ষ বরাবর কেটে সদৃশ্য দুই ভাগে ভাগ করা যায়, তাহলে সেই প্রতিসাম্যকে আমরা বলতে পারি অরীয় প্রতিসাম্য। তাহলে এখন কেন্দ্রীয় অক্ষ বরাবর আমরা যদি অরীয় প্রতিসাম্যের একটা উদাহরণ দেখি হাইড্রা, তাহলে হাইড্রা এটা একটা হাইড্রার চিত্র। তাহলে আমরা কেন্দ্রীয় অক্ষ বরাবর একে যদি আমরা সমান ভাগে কেটি তাহলে কি এই পাশেরটা এই পাশেরটা, তাহলে দুই অংশে আমরা কি ভাগ করতে পারতেছি। তাহলে কি এই প্রতিসাম্যটাকে আমরা বলতেছি যে অরীয় প্রতিসাম্য। তাহলে হাইড্রাকে আমরা যদি বলি হাইড্রা অরীয় প্রতিসাম্যতা দেখায়, তাহলে কোনো একটা প্রাণীকে যদি সমান অংশে দুই ভাগে ভাগ করতে পারি কেন্দ্রীয় অক্ষ বরাবর, তাহলে সেটাকে আমরা বলতে পারি যে অরীয় প্রতিসাম্য। এখন অরীয় প্রতিসাম্যের উদাহরণগুলো খুবই বেশি ইম্পর্ট্যান্ট, সবচেয়ে বেশি এই প্রতিসাম্যতা থেকে এমসিকিউ এক্সাম্পল আসতে দেখা গেছে। সো এই অরীয় প্রতিসাম্যের এক্সাম্পলগুলো আমরা সহজেই যদি মনে রাখতে চাই তাহলে তার একটা ট্রিক্স লিখতেছি, যে সেই ট্রিক্সটা হলো সির জলে হাইড্রা। কি লিখতেছি? সির জলে হাইড্রা। জাস্ট এইভাবে মনে রাখতে হয়, যে যেহেতু সহজে যেন আমরা মনে রাখতে পারি। সির জলে হাইড্রা, সিতে কি, এই সিতে হবে যে সি এমিনন, সি এমিনন, এমিনন। আর জলে কি, জলেতে আছে জেলিফিশ, জেলিফিশ, আর হাইড্রাতে হাইড্রা। এই তিনটা যে সি এমিনন, জেলিফিশ, হাইড্রা, এই তিনটা হচ্ছে অরীয় প্রতিসাম্যের উদাহরণ। এই তিনটা থেকে খুবই বেশি ইম্পর্ট্যান্ট, এই অরীয় থেকে সবচেয়ে বেশি এক্সাম্পল আসতে দেখা গেছে। সো এই ট্রিক্সটা যদি আমরা মনে রাখতে পারি যে সির জলে হাইড্রা, তাহলে আমরা অরীয় প্রতিসাম্যটা সহজেই বুঝতে পারবো। সিতে সি এমিনন, জেলিতে জেলিফিশ, আর হাইড্রাতে হাইড্রা। আর এই দুইটার যেমন জেলিফিশের সাইন্টিফিক নেমটা লাগবে, আর সি এমিননটা তেমন বেশি ইম্পর্টেন্ট না, বাট তাও জেনে রাখা ভালো। অনেক সময় এমসিকিউতে বাংলা নাম না থেকে বৈজ্ঞানিক নামটা দিয়ে দেয়, তখন আমরা যেন আটকে না যাই সেজন্য আমাদের বৈজ্ঞানিক নামটাও খেয়াল রাখতে হবে। এই জেলিফিশ কি? ইউরেলিয়া। জেলিফিশ এটা AURLI, Aurelia. আর সি এমিননটা কি? Metridium, METRIDU, sorry DIUM, Metridium. একটা হলো মেট্রিডিয়াম, একটা হলো ইউরেলিয়া। তাই আমাদের ইংলিশ নামটাও মনে রাখা জরুরি। আচ্ছা, এখন আসি আমরা দ্বি অরীয় প্রতিসাম্য বলতে কী বোঝাই। দ্বি অরীয় প্রতিসাম্য যদি আমরা বুঝতে চাই তাহলে সেটা বলতে পারি কোনো প্রাণী দেহের কোনো অঙ্গ একজোড়া হয় অনুদৈর্ঘ্য অক্ষ বরাবর যদি তাদেরকে ভাগ করা হয় তাহলে তাদের যে সমকোণে তারা বিভক্ত হয় সেটা হলো দ্বি অরীয় প্রতিসাম্য। এই দ্বি অরীয় প্রতিসাম্যটা একটু কমপ্লেক্স ব্যাপার। যেমন আমি যদি এই বরাবর তাদের একটা অক্ষ বরাবর ভাগ করি তাহলে এই বরাবর তাদের বিভিন্ন অংশে ভাগ করতে পারবো। আবার সেমভাবে তাদের যদি এই পাশে অনুদৈর্ঘ্য বরাবর বলতে বুঝাইছে এই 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 বরাবর ভাগ করতেছি, আবার এই বরাবরও ভাগ করতেছি, কিন্তু সেমভাবে যদি আমরা এইভাবেও ভাগ করতে পারি তাদের, তাহলে তাদের মধ্যে একটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলের কোণে সমকোণে থাকবে। এখন 90 ডিগ্রি অ্যাঙ্গেলটা যদি আমরা বুঝতে চাই তাহলে কিভাবে সাদৃশ্য হচ্ছে, তাহলে কি এইটা একটা ট্রান্সভার্স হচ্ছে এই পাশ দিয়ে আরেকটা, তাহলে এর মধ্যে আমরা যে একটা কোণটা পাইতেছি এই কোণটাইতে কি 90 ডিগ্রি কোণ উৎপন্ন হইতেছে। তাহলে দ্বিঅরীয় বলতে বলছি কোনো প্রাণীর দেহকে যদি আমরা তাদের যে কোনো একটা অংশ বরাবর কাটি, তাদের অনুদৈর্ঘ্য বরাবর কাটি, তাহলে কি চারটি সদৃশ অংশ বরাবর তাদের বিভক্ত করতে পারতেছি। এই যে ব্যাপারটা, এটাই হচ্ছে দ্বিঅরীয় প্রতিসাম্য। আচ্ছা ঠিক আছে, তাহলে দ্বিঅরীয় সংজ্ঞাটা গেল। এখন আমরা যদি উদাহরণে আসি, দ্বিঅরীয় উদাহরণটা খুবই সহজ, যে দুটাই সিসি দিয়ে আছে, একটা হচ্ছে টিনোফেরা আর একটা হচ্ছে সিএলোপ্লানা। এখন টিনোফেরা যদি আমরা লিখি, যে এটা সহজে লেখার উপায় হচ্ছে ডাবল সি, ডাবল সি, একটা সিতে হচ্ছে টিনোফোরা, টিনোফোরা, আর এই সিতে হচ্ছে টিনোফোরা, আর এটা হচ্ছে সিএলোপ্লানা। তাইলে আমরা দ্বিঅরীয় উদাহরণটা আমরা সহজে মনে রাখতে পারি ডাবল সি দিয়ে। ডাবল সি একটা হচ্ছে টিনোফেরা আর একটা হচ্ছে সিএলোপ্লানা। তাহলে ডাবল সি দিয়ে আমরা দ্বিঅরীয় উদাহরণটা সহজে মনে রাখতে পারি। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ প্রতিসাম্য নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যটা আমাদের সাথে সম্পর্কিত, যেমন মানুষ, যে দ্বিপার্শ্বীয় মানে কি, এক পাশ এই পাশ, বাম পাশ ডান পাশ, মানে দ্বিপার্শ্বীয় জাস্ট মানে দুই পাশ। এখন দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যটা হলো যদি কোনো প্রাণীকে তার কেন্দ্রীয় অক্ষ বরাবর একবার ডান পাশ একবার বাম পাশ হিসেবে ভাগ করতে পারি, তাহলে তাকে আমরা দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বলতে পারি। যেমন মানুষ, এখন যদি মানুষকে যদি এটা যদি মানুষ হয়, তাহলে এই মানুষকে যদি আমরা দ্বিপার্শ্বীয় বলতে কি বুঝাই, যে এক পাশ ডান পাশ আর এক পাশ বাম পাশ, যদি কেন্দ্রীয় অক্ষ বরাবর আমরা দুই ভাগে ভাগ করতে পারি, এই বরাবর যদি ভাগ করি তাহলে এই পাশটা আমরা পাবো ডান পাশ আর এই পাশটা পাবো বাম পাশ। তাহলে কি আমরা দুইটা পার্শ্ব পাচ্ছি। তাহলে এই যে দুই পাশ, এক পাশ দুই পাশ, এইটাকেই বলতেছি দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। আবার সেমভাবে আমরা যদি মাথার অপোজিট এইভাবে কাটতাম, যদি এইভাবে ট্রান্সভার্সলি কাটলাম, তাহলে একটা অঙ্কীয় দেশ পাইতাম আর একটা পাইতাম পৃষ্ঠীয় দেশ। মানে আমাদের পিঠের অংশ হয়তো পৃষ্ঠীয় আর বুক যে অংশতে আছে সেটা হবে যে অঙ্কীয়। এইভাবে দেহকে যদি আমরা সামনে দিয়েও কাটি তাও দুইটা পার্শ্ব পাবো, আর যদি মাথা মিডল বরাবর কাটি তাহলে আমরা দুইটা পার্শ্ব পাচ্ছি, একটা ডান পাশ আর একটা বাম পাশ। এটাই হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। সেমভাবে যদি আমরা একটা প্রজাপতি চিন্তা করি, এটা যদি একটা প্রজাপতি চিন্তা করি, তাহলে এই প্রজাপতিকে যদি আমরা মিডল বরাবর কাটি তাহলে এইটা একটা অংশ পাবো, এইটা একটা অংশ পাবো। এই দুইটা হচ্ছে প্রজাপতির একটা ডান পাশ একটা বাম পাশ। এটাই হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। সেই দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যের উদাহরণগুলো যদি আমরা খেয়াল করি, দ্বিপার্শ্বীয় উদাহরণগুলো আমরা সহজে মনে রাখতে পারি। এখানে মনে রাখার ট্রিক্স আসলে দরকার পড়ে না। একটা হচ্ছে প্রজাপতি, আর একটা হচ্ছে ব্যাঙ, আর একটা হচ্ছে মানুষ। তিনটা উদাহরণ হচ্ছে প্রজাপতি,
ব্যাঙ, আর একটা হচ্ছে মানুষ। এই তিনটা আসলে আমাদের এমনিতেই মনে রাখবে, যেমন প্রজাপতিকে দুই ভাগে ভাগ করা যায়, ব্যাঙকেও দুই ভাগে ভাগ করা যায়, আর মানুষকে তো দুই ভাগে। এটা জাস্ট একটু ইমাজিন করে আমরা অ্যান্সার করতে পারি, তাই এটার কোনো ছন্দ আসলে আমি ওইভাবে দিতে পারতেছি না, বা তোমরা যদি সহজে মনে রাখতে পারো বেটার। সো দ্বিপার্শ্বীয় আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের সর্বশেষ প্রতিসাম্য নিয়ে আলোচনা করব। এইটা হচ্ছে অপ্রতিসাম্য। দেখতেই পাচ্ছ অপ্রতিসাম্য। আর অপ্রতিসাম্য বলতে বলছে এর কোনো নির্দিষ্ট কোনো আকার আকৃতি থাকবে না। বায়োলজিকের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবো, যেখানেই অ কথাটা আসবে, অ মানে নেই বা না, মানে নেগেটিভ অর্থে ব্যবহৃত হবে। এই অ সবসময় নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়, যেমন নাই নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়, যেমন নেই বা না বা উপস্থিত অনুপস্থিত, এরকম বিষয়গুলো আর কি অপ্রতিসাম্যতে বোঝায়, মানে অতে বোঝায় বায়োলজিক্যাল ক্ষেত্রে। তাহলে অপ্রতিসাম্য বলতে আমরা কি বুঝি? যখন কোনো প্রাণীর দেহকে অক্ষ বরাবর বা দেহতল বরাবর ছেদ করলে দুটি সদৃশ অংশে বিভক্ত করা যায় না, মানে আমি যদি একটা প্রাণীকে যদি বিভক্ত করি সেটা আসলে দুইটা সমান হবে না, তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? সেটা হচ্ছে অপ্রতিসাম্য। যেমন এটা যদি একটা প্রাণী হয়, এটা যদি একটা প্রাণী হয়, যেমন এটা প্রাণী, একে যদি এটা কোনো শেপ আছে, এটার কোনো আকার আকৃতি কিছুই তেমনভাবে বোঝা যাইতেছে না, তো এটাকে যদি আমি দুই ভাগে ভাগ করি, তাহলে এইভাবে যদি ভাগ করি, এই অংশ আর এই অংশ কি সমান হলো? এটা একটি কি ছোট হয়ে গেছে আর এটা কি বড় মনে হইতেছে। এই যে দুইটার মধ্যে অসমান, এই অসমানটা হচ্ছে অপ্রতিসাম্যতা। মানে কোনো প্রাণীর দেহকে যদি সমান অংশে বিভক্ত করতে হয় কিন্তু তাদের সমান অংশটা আমরা পাইতেছি না, এই যে অসমান অংশটা পাইতেছি সেই অসমান অংশটাকে আমরা বলতেছি অপ্রতিসাম্য। যে অপ্রতিসাম্যের এখন উদাহরণগুলো আমরা দেখব, খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ, এই উদাহরণগুলো আমরা দেখতেছি। সো অপ্রতিসাম্যের উদাহরণগুলো হলো, আমরা শ্বাস দিয়ে মনে রাখবো, শ্বাস তালবস্যতে আমরা যদি মনে রাখি তাহলে শামুক, কিন্তু শামুকটা কি আছে? আপেল শামুক, আপেল শামুক। আর দন্তের সাথে বুঝাইতেছি ওটা হচ্ছে স্পঞ্জ, স্পঞ্জ। এই দুইটাই শামুক আর একটা স্পঞ্জ, এই দুইটা দিয়ে আমরা মনে রাখতে পারি অপ্রতিসাম্য। এই আপেল শামুকের আবার বৈজ্ঞানিক নামটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, অনেক জায়গায় ভর্তি পরীক্ষাতে আসতে দেখা গেছে, তাই এই বৈজ্ঞানিক নামটাও জানা তোমাদের জরুরি, কারণ কখন কি দিয়ে রাখে এমসিকিউতে বোঝা যায় না। পিলা গ্লোবাসা, এই বৈজ্ঞানিক নামটা তোমাদের জেনে থাকা দরকার। তাহলে আমরা অপ্রতিসাম্য যদি দেখি তাহলে দুইটা উদাহরণ হচ্ছে, একটা আপেল শামুক আর একটা স্পঞ্জ, এই দুইটা হচ্ছে অপ্রতিসাম্যের উদাহরণ। তাহলে আশা করি বুঝতে পেরেছো। প্রত্যেকটাই টপিক এবং উদাহরণই আমি ধরে ধরে তোমাদেরকে ট্রিক্স দিয়ে দেখানোর চেষ্টা করেছি, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে, অবশ্যই তোমাদের বুঝতে পেরেছো। আর এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো অ্যাডমিশন টেস্টের জন্য। এখান থেকে প্রতি বছরই দেখা যায় একটা দুইটা প্রশ্ন আসতে দেখাই যায় যে নিচের কোনটি, এখন যদি আমরা সার্বিকভাবে বলতে পারি যে নিচের কোনটি অপ্রতিসাম্য উদাহরণ, তারপর নিচের কোনটি দ্বি অরীয় উদাহরণ, নিচের কোনটি অরীয় প্রতিসাম্যের উদাহরণ, নিচের কোনটি
দ্বিপার্শ্বীয় উদাহরণ। এই উদাহরণগুলো তোমাদেরকে খুবই ট্রিক্স দিয়ে মনে রাখতে হবে যে কখন কোনটা বলতেছে, কোনটা অপ্রতিসাম্য, কোনটা অরীয়, কোনটা গোলীয়। এই যে নিচে বলে কোনটি গোলীয় নয়, তারপরে বিশেষ করে যেখানে তিনটা উদাহরণ আছে সেগুলো মাস্ট মাস্ট মনে রাখার চেষ্টা করবে। যে বলবে নিচের কোনটি গোলীয় নয়, যেমন বললো ভলভক্স, রেডিওলোরিয়া, আর একটা হলোজয়া, আর একটা বললো যে পিলাগ্লোবোসা, তাহলে কোনটা সঠিক? তাহলে নিচের কোনটি বলছে গোলীয় নয়, তাহলে উত্তর কি হবে? পিলাগ্লোবোসা। বুঝতে পারছো? এখন এই প্রশ্নটা তোমরা একটু খেয়াল করো, এই প্রশ্নটা খেয়াল করলে দেখবে তোমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে যে আমি প্রশ্ন করেছি যে নিচের কোনটি অরীয় প্রতিসাম্যের উদাহরণ নয়। খেয়াল করবে কিন্তু এই প্রশ্নগুলো খুবই মারাত্মক প্রশ্ন, যে নিচের কোনটি উদাহরণ নয়, এই যে নয়টা কিন্তু তোমাদের অবশ্যই খেয়াল করতে হবে। এটা দিয়ে তোমরা অনেকে আবেগে বসে তোমরা বলে ফেলবে যে নিচের কোনটি অরীয় প্রতিসাম্য, যে হাইড্রা দেখে হাইড্রা দাগায় দিবে, আর তোমাদের প্রশ্নটা কী হয়ে যাবে? ভুল হয়ে যাবে। যে এত তাড়াতাড়ি তোমাদের কোশ্চেন দেখে এত আবেগে আপ্লুত হওয়ার কোনো দরকার নেই, প্রশ্নটা ভালো করে আগে খেয়াল করবে, তারপর অ্যান্সার করতে আসবে। তাহলে অনেক সময় তোমাদের অনেক যখন যে কোনো এডমিশন টেস্ট তোমরা দিবা, দেখবা যে মাথা অনেক তোমাদের প্রেশার প্যানিকড হয়ে থাকবা, তখন তোমরা সহজ প্রশ্নগুলো এইভাবে ভুল করে আসবা। তাই তোমরা খুবই ঠান্ডাভাবে মাথা ঠান্ডা করে প্রশ্নটাকে খেয়াল করবা, তারপর অ্যান্সার করবা। যেমন এই প্রশ্নটা বলছে নিচের কোনটি অরীয় প্রতিসাম্যের উদাহরণ নয়, কিন্তু যদি বলতো হয় তাহলে কিন্তু এই তখন তো বুঝতেই পারতো যে কোনটা হবে, তখন আর আলাদা কোনো উদাহরণগুলো থাকতো আর অরিয়র একটা থাকতো, কিন্তু এখানে বলছে নয়। তাহলে আমরা যদি দেখি এখানে কিন্তু দেখছো কোনোটাই বাংলা নাই, সবগুলাই বৈজ্ঞানিক নাম দিয়ে দিছে। তাই আমি তোমাকে কি বলছিলাম যে সায়েন্টিফিক নেমগুলো অবশ্যই মাথায় রাখবা। এখানে বলছে ইউরেলিয়া, আমরা ইউরেলিয়া কি জানি? ইউরেলিয়া আমরা জানছি কি জেলিফিশের বৈজ্ঞানিক নাম। আচ্ছা, তাহলে কি এটা একটা অরীয় প্রতিসাম্য, তার মানে এটা কারেক্ট। তারপর কি হাইড্রা, হাইড্রা এটা অরীয় প্রতিসাম্য, এটাও কারেক্ট। তারপর কি মেট্রিডিয়াম, মেট্রিডিয়াম আমরা কি পড়েছিলাম যে সি এমিনন, তাহলে আমরা কি পড়েছিলাম সির জলে হাইড্রা, তাহলে কি সি আছে, হাইড্রা আছে, জেলিফিশ, তিনটাই কি অরীয় প্রতিসাম্য, তার মানে এইটা অরীয়। তারপরে আমরা লাস্টেরটা যদি দেখি হলোজয়া, এই হলিওজয়াটা কি আমরা কোথায় পড়েছিলাম? ভোর হলো, মনে পড়ে যে ভোর হলো কোথায় পড়েছিলাম? গোলীয় প্রতিসাম্য। তাহলে কি এই হলোজয় হবে কারেক্ট অ্যান্সার, যে নিচের কোনটি অরীয় প্রতিসাম্য নয়, তাহলে এই হলোজয় কিন্তু এখানে একমাত্র ভুল অ্যান্সার, আর সেই কারণে কিন্তু এই প্রশ্নের জন্য উত্তরটা হবে কি হলোজয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম কনফিউশন এক্সাম্পলগুলাই কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে, কারণ পরীক্ষাতে তোমাদের নার্ভ কন্ট্রোলটা অনেক ম্যান্ডেটরি, কারণ তোমাদের নার্ভ কন্ট্রোল থাকে না, তোমরা সহজ প্রশ্ন অতি আবেগে দেখেই তোমরা অন্য একটা দাগা দিয়ে আসো, বা তোমরা অনেকে প্যানিকড হয়ে যাও যে কি আসছে না আসছে। তাই অবশ্যই আমার সাজেশন থাকবে তোমরা যখন প্রশ্নগুলো অ্যান্সার করবে মাথা ঠান্ডা রেখে একদম ধীরে সুস্থে প্রশ্নটা বুঝবে, তারপরে দাগাবে। তুমি যদি মাথা ঠান্ডা রেখে প্রশ্ন দাগাও তোমার কোনো প্রশ্নই তুমি ঠেকবা না, সুন্দর মতো তুমি দাগাতে পারবা যে ইজি একটা প্রশ্ন, অথচ তুমি এখানে অতি আবেগ হয়ে প্রশ্নটা ভুল করে বসতেছো, তাহলে কি ইজি একটা মার্ক তোমার চলে যাবে। আর কম্পিটিশনের ক্ষেত্রে তোমার এক মার্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এক মার্কের জন্য অনেক কিছু হয়ে যেতে পারে। তাই অতি সাবধানতার সাথে অ্যান্সারগুলো তোমাদের ভরাট করতে হবে বা দাগাতে হবে। আশা করি এই বিষয়টা তোমরা অবশ্যই মাথায় খেয়াল রাখবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর তোমরা কোন ধরনের ভিডিও চাও সেটাও ভিডিও লিঙ্কে কমেন্ট করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে গুড বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।